আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমি এখন কোথায় আছি দেখো তো, বাংলা দ্বিতীয় পত্র সাবজেক্ট আছে, তাই না? এবং বাংলা দ্বিতীয় পত্রে আমরা কি করি যে অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ, ঘোষ এই ধ্বনিগুলো আমরা চিনতে পারি না বা এটা আমরা আয়ত্ত করতে পারি না। সেখানে আমরা কি একটা টেকনিক ইউজ করি যে আমরা 1 নম্বর লাইন, 2 নম্বর লাইন, 3 নম্বর লাইন, 4 নম্বর লাইন এইটা ইউজ করি, তাই না? না, তোমাদেরকে এই ঝামেলা আর করা লাগবে না। খুব সহজে তোমরা কয়েক সেকেন্ডের ভিতরে তোমরা কোনটা ঘোষ, কোনটা অঘোষ, কোনটা মহাপ্রাণ, কোনটা ঘোষ অঘোষ এগুলো তোমরা বের করতে পারবা। সেজন্য প্রথমে তোমাদের কি করতে হবে, তোমরা জাস্ট এই যে একটা ছক, তোমরা এই একটা ছক দেখতে পারছো, অঘোষ, ঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, প্রথমে তোমরা এটা করে নেবা। তারপরে তোমাদের কাজ কি, তোমরা এই তিনটা চারটা কোণা আছে, চারটা কোণাকে তোমরা নাম্বারিং করবা, 1 2, এটাকে 3 দিবা, এটাকে 4 দিবা। ওকে, 4টা দিলাম। আচ্ছা, এইবার কি করব আমরা হচ্ছে মনে করো এখানে একটা খোপ, এখানে একটা খোপ, এখানে একটা খোপ, এখানে একটা খোপ। আচ্ছা, আবার নাম্বারিং করলাম, ঠিক আছে। এবার আমরা কিভাবে এগুলো বসাবো এবং কিভাবে বসালে আমরা বুঝবো যে কোনটা কি। দেখো, প্রথমে আমাদের গুনতে হবে কোনটা কয় নাম্বার আছে। মনে করো আমরা এখন গ বের করবো, কয়টা গ, তাহলে 1 2 3, গ কয় নাম্বারে আছে? 3 নাম্বারে আছে। তাহলে 3 নাম্বার খুব কোনটা, এই যে এখানে, তাই না? 3 নাম্বার খুব এখানে, তাহলে 3 নাম্বার কি অল্পপ্রাণ ঘোষ, তাই না? 3 নাম্বার, সরি, এখানে 3 নাম্বারে কি আসবে, গ আসবে, গ, গ। আচ্ছা, গ তাহলে কি, গ হচ্ছে অল্পপ্রাণ ঘোষ ধ্বনি, তাই না? অল্পপ্রাণ ঘোষ, অল্পপ্রাণ ঘোষ। এইবার আসো, এবার যদি আমি বলি যে প কি, প, তাহলে প কয় নাম্বারে আছে দেখো তো, প হচ্ছে 1 নাম্বারে আছে। তাহলে 1 নাম্বারে কি, আমি 1 নাম্বারে যদি প কে বসাই, প কে বসালে কি হবে দেখো, প হচ্ছে অঘোষ অল্পপ্রাণ, কি অঘোষ অল্পপ্রাণ, তাই না? এবার দেখো, এবার যদি আমি বলি যে 4 না ধ, এবার ধ দেখো 1 2 3 4, ধ কত নাম্বার আছে, 4 নাম্বার আছে। তাহলে আমি এই যে 4 নাম্বার ধ কে বসাই দিলাম, ধ, তাহলে 4 নাম্বার কি, ধয় কি হচ্ছে, ধ হচ্ছে ঘোষ মহাপ্রাণ, ধ কি ঘোষ মহাপ্রাণ। এবং এবার যদি আমি বলি যে ব কি, ব 1 2 3, তাই না? ব 3-এ আছে, তাহলে এই যে ব দিলাম, ব 3 নাম্বারে বসাই দিলাম, তাহলে কি হচ্ছে, ব হচ্ছে অল্পপ্রাণ ঘোষ, অল্পপ্রাণ ঘোষ। এবার যদি আমি বলি যে খ কি, খ 1 2, এই যে 2, 2 নাম্বার আছে না, খ, এই যে খ, খ কি, এই যে খ হচ্ছে অঘোষ মহাপ্রাণ, খ হচ্ছে অঘোষ মহাপ্রাণ, অর্থাৎ এই দুটাকে আমি ধরবো। এবার যদি বলে খ, তাহলে কি খ মহাপ্রাণ এবং খ কি অঘোষ মহাপ্রাণ। ভাইয়া আশা করি বুঝতে পারছো ভাইয়া। এই টেকনিক যদি তোমরা ইউজ করো তাহলে তো হয়ে গেল, তোমাদের আর ওই নাম্বারিং করে কোনটা ঘোষ অঘোষ এটা তোমাদের বের করা লাগবে না। খুব সহজে তোমরা এই ছকটা আঁকানোর মাধ্যমে তোমরা বের করতে পারবে কোনটা ঘোষ অঘোষ, ঠিক আছে? খুব টেকনিক ইউজ, এবার ইজি একটা টেকনিক। এবং আর এই পাঁচটা তোমরা জানি যে নাসিক্য, তাই না? অঙ্গ, ইয়, মধ্যাহ্ন, দন্তন্য, ম, এগুলো তো নাসিক্য, এগুলো আমরা জানি। আর তাহলে এই চারটার যে আমরা নাম্বারিং করে আমরা এই খোপের সাহায্যে, মানে এই ছকের সাহায্যে আমরা বের করব অঘোষ, ঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ। চার কোনাতে চারটার মার্কিং করে নিবা, জাস্ট তোমরা তোমাদের সেই ধ্বনিটাকে মাঝখানে বসাবা, এই খোপের মাঝখানে। দেখতে গেলে 1 2 3, 3 নাম্বারটাকে আমি 3 নাম্বারে বসে দিলাম কি দ, এই যে দ, তাহলে দ কি অল্পপ্রাণ।
এবং কি ঘোষ। ইজি না ভাইয়া? তোমাদের নাম্বারিং করে অত কঠিন ভাবে বের করানো লাগবে না, তোমরা জাস্ট এই ছকটার মাধ্যমে খুব সহজেই বের করতে পারবা কোনটা কোন ধ্বনি, কোনটা ঘোষ অঘোষ, কোনটা মহাপ্রাণ অল্পপ্রাণ। ধন্যবাদ সবাইকে।